আগের দিন যখন আমার শরীর ভীষণ খারাপ ছিল, সেদিন মেয়ে পড়তে গেছিল বিকেলবেলাতে, ফেরার পথে হাতি মোড়ে দাঁড়িয়ে এই একখানা ফুলের গোছা আমার জন্য নিয়ে এসেছে। সন্ধেবেলায় হাতে দিয়ে বলল, মা গেট ওয়েল সুন বলে গালে দুখানা হামি খেলো। কি যে ভালো লাগলো। তারপরে রাত্রেবেলা তো তেমন কিছু করা হয় ওঠেনি। সকালবেলা উঠে ভাবলাম এগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখি, একবারে পুরোটা দিয়ে দেবো না, ওরকমভাবে করার থেকে দুটো ফুলদানিতে আলাদা আলাদা করে দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আমার নিজের সেটাই মনে হলো, একসাথে দিয়ে দিলেও ভালো লাগতো, কিন্তু হচ্ছে কি তিনখানা গোলাপ আর একখানা জারবেরা আছে তো, সেগুলোর আলাদা সৌন্দর্য আছে। সাদা ফুলগুলোর মধ্যে এগুলো যেন চাপা পড়ে যাচ্ছে, তাই এখানে একটা সাদা ফুল দিয়েই আপাতত রেখে দিই, তারপর সাদাগুলোকে অন্য জায়গায় স্থানান্তরিত করে দিচ্ছি। মেয়ের দেওয়া জিনিস তো যতদিন না শুকিয়ে যাবে এইরকমভাবেই থাকবে। খুব ভালো লাগে জানেন তো, ছোট ছোট টুকুরের কিছু কিছু ব্যবহার মনে এত ভালো দাগ কেটে যায়, মনে থাকবে। পরে যখন মেয়ে আমার বড় হবে, বাইরে যাবে, তখন যখন শরীর টরীর খারাপ হবে, তখন মনে করবো যে মেয়েটা যদি আমার কাছে থাকতো তাহলে একটু মাথা টিপে দেওয়া থেকে শুরু করে মা একটু চা করে দেবো, এই সমস্ত কথা, তার সাথে সাথে নিশ্চয়ই একটা ফুলের বোকেও আমাকে দিত, আর গালে দুটো হামি খেয়ে বলতো মা তাড়াতাড়ি সেরে ওঠো। জানি না সময়ের সাথে সাথে মেয়ের মন মানসিকতার বদল ঘটবে কিনা, কিছুটা তো বদলাবে বটেই, কিন্তু আমি মা হিসেবে চাই টুপুরের মনের কিছু কিছু দরজা সারা জীবন যেন খোলা থাকে, তাহলেই তো সে আমার মেয়ে হয়ে উঠলো। বুম্বাদাও তো অনেকটা এইরকমই, কিন্তু ভদ্রলোকের প্রকাশটা একটু কম, কিন্তু মেয়েরা আমরা একটু প্রকাশ করতে বেশি ভালোবাসি, সংসারের জন্য, প্রিয়জনের জন্য। টুপুর যেন তাই থাকে সারা জীবন। কিছু বদল তো ওর মধ্যেও প্রয়োজন, তবে এই জিনিসটা যেন কখনো না বদলে যায়। আর সন্তানের এই ছোট ছোট জিনিসগুলো মা বাবার মনে সারা জীবন থেকে যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, পেয়ারাটা কিনে এনেছি, একটু পেকে বেশি গেছে, এবার যদি কাল এটা যদি রেখে দিই তাহলে হয়তো বা কাল আর খাওয়া যাবে না, বেশি পেকে গেলে খেতে পারা যায় না, তাই জন্য ওকে কেটে দিয়ে দিই, তারপর আসছি আপনাদের সামনে। একেবারে ওইখানে পৌঁছে গেছে, my garden of হ্যাপিনেসের কাছে। শেষ পর্যন্ত গিয়ে এটা আমার একটা মনে মনে খুব ইচ্ছা ছিল যে ওই জায়গাটাতে কখনো কি কোনো এমন ফুল হবে যেটা একটু ফুটবে। একবার ভাবছিলাম যে কোনো লতানো গাছ ওখানে তুলে দেবো কিনা, তারপর ভাবলাম যে না, দেয়ালটা খারাপ হয়ে যাবে তাহলে, আর লতানো গাছ শুধু ওই দিক দিয়ে বাড়বে তা তো হয় না, বাইরে দিয়ে যেতে গেলে লতানো গাছের সাথে না এই গ্রিল খুব একটা যে জাস্টিস করতে পারে এমনটা নয়। কিন্তু ঠিক সরিয়ে দেওয়ার আগ মুহূর্তে আমার জবার একটি ডাল উঠে গিয়ে আমার মনের ইচ্ছা পূরণ করেই ফেললো, পড়ে গিয়ে একটা ফুল ফুটিয়ে দিল।
কিন্তু ফুলের সাইজটা ছোট হয়ে এসছে। আমি তো ঠিক করেছি যে এই গাছে আর যেহেতু কোনো কড়ি নেই একমাত্র এইটা বাদ দিয়ে, তাই এইটা ফুটে গেল মানে ফুটে গেলেই আমি পুরো তিনটেকেই ছাদেতে তুলে দেবো। তারপর যথাসময় আবার নামিয়েও আনবো। কিন্তু এটা ফুটতে একটু সময় লাগে, একটু দেরি হয়। ততক্ষণের মধ্যে যতগুলো এই সাদা আর গোলাপি ফুটে যেতে পারে ততই লাভ আর কি। কিন্তু কুড়ি আছে অনেকগুলো, এটা এই দুটো গাছ এখনই ছাঁটা যাবে না, এটা আরও মাসখানেক লাগবে ছেঁটে দিতে। আর আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে এটাকে আমি এখানটা দিয়ে দিতে বাধ্য হয়েছি। সকালবেলাতে দেখছি, এখন একটু একটু করে এদের সান্নিধ্যে এসে বুঝতে পারছি, মানে পাখিদের, এদেরও নিজস্ব জগৎ আছে এবং তাতে প্রচুর পরিমাণে হিংসা, খুনসুটি এগুলো রয়েছে। তিনটে চারটে পাখি ঘুরিয়ে ফিরিয়ে খাবে যদি এখানে ঝোলানো থাকে, আর বাদ বাকিগুলো ভয়ের চোটে ওই গ্রিলের ওপর বসে থাকবে, তারা কিছুতেই আসবে না। আর যদি আমি এসে ওই গুন্ডাগুলোকে তাড়িয়ে দিতে যাই তাহলে বাকিগুলোও পালিয়ে যায়। তা আমি দেখলাম যে এখানে ঝুলিয়ে থাকলে কয়েকটাই খাচ্ছে আর বাদ বাকিগুলো বেশিরভাগই খেতে পারছে না, তাই জন্য এটাকে এইখানটা এই কর্নার করে দিয়ে দিয়েছি। এবং এখন দেখছি ওই গুন্ডারাও খাচ্ছে, তার সাথে একটু নিরীহ গোছের তারাও খাচ্ছে। হ্যাঁ, তো যার ফলে আমি এখানেই রেখেছি। আর জলটাতে কিন্তু এখনও পর্যন্ত ওই গুন্ডা ভিন্ন অন্য কাউ কাউকে খুব একটা খেতে দেখিনি, খুব একটা জলই ঠান্ডায় ওরা খাচ্ছেও না অন্তত এখান থেকে। কিন্তু জলটাকে কোনোভাবে এই গ্রিলের পাশে রাখা যাবে না, সেটা সম্ভব না আসলে। তো আপাতত এই তো অবস্থা। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি, তুলনামূলকভাবে কালকের থেকে অনেকটাই ভালো আছি। কালকে আমি বিকেল থেকেই মোটামুটি উঠে দাঁড়াতে পেরেছি, কথাবার্তা ঠিকঠাক হয়ে গেছে, হেঁটে চলে ফিরে বেড়াচ্ছি। সন্ধ্যের দিকে নিজেকে ঝেড়ে উঠে, মানে নিজেকে রুগী ভাবতে ইচ্ছা করে না, একটু বেরিয়েও ছিলাম বাইরে, হেঁটে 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 হাতিমোড় অব্দি গেছিলামও, একটা দোকানে একটা টুক করে একটা কাজ সেরে বাড়িও চলে এসেছি। আপত্তি ছিল বাড়ির সবারই, কিন্তু আমি বলেছি থেকে ঠিক আছে দেখি না আমি পারি কিনা, তেমন হলে রিক্সা নিয়ে ফেরত আসবো। কিন্তু ফেরাটা রিক্সা নিয়ে করেছি, কিন্তু যাওয়াটা হেঁটেই পেরেছি, অসুবিধা হয়নি। এই অবস্থায় আমি কোনোভাবেই রুগী হতে পারবো না, মনের জোর বেড়েছে সেই ঘটনার পরে, কিন্তু সাংসারিক কাজকর্ম কালকে সে অর্থে কিছুই হয়নি, যার ফলে আজকে প্রচুর পরিমাণে কাজ এখন আমার জমে গেছে, পাহাড় হয়ে গেছে এই জায়গাটা। এই ঘর, এই এইগুলো গোছাতে হবে, এইগুলোকে ডিভানে ভরতে হবে। আমার একার কাজ না, ওটা কাজ দিদিদেরই করতে হবে আর কি, মানে ওদের নিয়েই করতে হবে। কিন্তু যেটুকু করা সেটুকু করবো। তার আগে আমি একটু স্নান করে নেব, তারপর সবটুকু। স্নানের আগে মেয়েকে তো ফল দিয়ে দিলাম, মেয়ে ফল খেয়েই জানে ঢুকবে, ও বেরোলে পরে তো মাঝখানে সময়টা আমি একটু চা খাই, খুব চা খেতে ইচ্ছা হয়েছে।
প্রত্যেক দিন এখন আমার রুটিন হয়ে গেছে যে আমি ছাদে উঠি আমার লতা কলকে গাছটাকে দেখতে। আজকে উঠলাম, কুশিটা অল্প বড় হয়েছে, তার মধ্যে একটু সার দিতে হবে।
তবে গাছটা আরেকটু ভালো ঝাঁক হবে আর কি, তবে শীতে খুব একটা বাড়বে না। তখন দেখছি আলপনাদি টুকটুক করে কি যেন করছে। এসে দেখছি আমার প্রিয়তম সবজিটা বেশ অনেকটা ফলেছে। হ্যাঁ, ফুল হয়েছিল ঠিক কথা, কিন্তু আমি এরকমভাবে মানে গুঁজে গুঁজে দেখিনি যে কোথায়, মানে পাতা সরিয়ে সরিয়ে যে কোথায় শিম হয়েছে। আলপনাদি বেশ কয়েকটা শিম আমাকে দেখাচ্ছিল, এইখানে তো বেশ অনেকগুলো হয়েছে, কিন্তু একটা ঝুঁকির আছে। আলপনাদি না একটু খেপি আছে তো, যার ফলে এর মধ্যে এই যে উঁচুতে যে শিমগুলো হচ্ছে, আমার খালি ভয় হচ্ছে মোড়া নিয়ে এসে পারতে না বসে, যদি বাই চান্স মাথা ঘুরে যায় তাহলে ভাবতে পারছেন কি হবে। আলপনাদিকে বারবার সাবধান করেছি, আলপনাদি যাই হোক যেটা নাগালে পাবে সেইটুকুই তুলবে, অন্য কোনোভাবে কিন্তু কেরামতি করতে যাবে না। শুধু এটাই চিন্তা করছি যে এই, এই যে র্যাকগুলো যে করে দিয়েছি আমি সিঁড়ি, এটার ওপরে উঠে যেন মানে সে শিম পারতে না যায়। দেখি বলে দিতে হবে আর একবার ভালো করে। যাই হোক, এবার একটু পুজো আর্চা করে নিই, তারপর দেখা যাক কি করা যায়।
এই চেয়ারটি এখানে রেখে দিয়েছি। আমি জানি এটা একটু বড় হচ্ছে এখানে তুলনায় আর কি, এই জায়গাটার তুলনায়। তো চেয়ারটা খুব আরামদায়ক আসলে, হেডরেস্ট আছে, হাতটা খুব ভালোভাবে রাখা যায়, সেই জন্য এখানেতেই রেখেছি। আর ভেবেছিলাম সামনে একটা টেবিল দেবো, তারপর দেখলাম টেবিলটা দিলে বড় বাজে দেখতে লাগবে। আর আমার ওই এখানে তো বিশেষ কিছু খাওয়া দাওয়া না, চা খাওয়া মূলত, এবং সকালবেলা হয়তো একটু গ্লাসটা নিয়ে বসলাম, সেই সবের জন্যই আর কি। কখনো কখনো রাত্রেও আসতে পারি, তবে অবশ্যই শীতকালে নয়, সেটার জন্য এখানে রেখেই চাটা আমি খেতে পারবো, কোনো অসুবিধে নেই। তো কালকে সেই ভয়ঙ্কর ডায়েটকে টাটা বাই বাই করে দেওয়া হয়েছে। ডায়েট বদলে গেছে আর কি, ডায়েট বাই বাই হয়নি, অনেকটাই চেঞ্জ হয়েছে। কার্বোহাইড্রেট বেড়েছে তা নয়, কিন্তু কার্ব যা ছিল তার থেকে সামান্য বেড়েছে, কিন্তু প্রোটিন বেড়েছে অনেক বেশি। আর ওই মানে যেটাতে মাশরুম নিয়ে যেটা হচ্ছিলো আর কি, মানে মাশরুম খেতে হবে, অনেক রকমের সিড, মানে আমি মাশরুমটার পরিমাণ কমে গেছে, কমে গেছে মানে প্রায় নেই এখন বলা যেতে পারে। আর আমার কালকে প্রেশার ফল করেছিল, সেই জন্যতেই এই ঝামেলাটা হয়েছিল। তা আজকে প্রথম দিন একটু বেশি কার্ব খেয়েছি, মানে যতটুকু খাই তার থেকে একটু মানে এক হাতা বেশি, এক চামচ বেশি বলা যায়। কিন্তু আজকে তরকারি পাতি হয়েছিল সমস্ত কিছু কি বলবো আলু ছাড়া, এবং খুব খুব এনজয় করেছি, সব খেয়েছি। এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না কে বাই বাই করে দিয়ে সবই খেয়েছি। হয়তো বা ভাত দিয়ে মেখে খাইনি, কিন্তু শুধু মুখে হলেও খেয়েছি। তার মধ্যে আজকে আমাদের তরকারি হয়েছিল শিম পোস্ত, ফুলকপির তরকারি, আলু ছিল না, ফুলকপির তরকারি, ডাল তো প্রত্যেকদিন হয়, কারণ টুকুর তো ডাল ছাড়া খেতে পারে না। তাছাড়াও মিনামাসি ওপরেতে করেছিল হচ্ছে ডিমের অমলেটের ঝোল। টুকুর এমনিতে ডিম সেদ্ধ খায়, কিন্তু ডিমের ঝোল সেদ্ধ করে খেয়ে দিক দিলে খুব একটা পছন্দ ইদানিং আর করছে না, তাই জন্য আমলেটের ঝোল। তো ওই আমলেটের ঝোলটা খাইনি, শুধু অমলেটটা খেয়েছি।
কালকের মাংস ছিল অল্প একটু, সেই মাংসটা খেয়েছি, তার সাথে একটা আলুও খেয়েছি। আর নিচের থেকে আলপনাদি পাঠিয়েছিল চিতল মাছ, চিতল মাছও খেয়েছি। চিতল মাছটা একটু ভাত দিয়ে মাখিয়ে খেয়েছি, বাকিগুলোর মধ্যে শিম পোস্ত একটু ডালের সাথে মাখিয়ে খেয়েছি, স্যালাড ছিল অনেকটা, আর বাদ বাকিগুলো শুধু মুখে খেয়েছি, কিন্তু খুব ভালো লেগেছে খেতে আর কি। এবং পেট পুরো ভরে গেছে। মাঝখানে যেটা হচ্ছিল যে পেট প্রত্যেকটা সময় খিদে লাগছিল, হ্যাঁ মানে বেশ ভালো রকম খিদে থাকছিল। এখন না আজকে বেশ পেটটা টায় টায় ভরেছে, আনন্দিত। এবারে আমি রয়ে সই কাজই করছি, হুম তো এবার যতটুকু দিনের বেলায় করণীয় করেছি, হ্যাঁ বাগানে ছিলাম, উপরে তো অনেকগুলো কাজ ছিল আর কি। তো তারপরেতে আর একটা বড় কাজ হয়েছে, সেটা চলুন আপনাদেরকে দেখাই। এই কাজটার সময় আর কি ক্যামেরাটা অন করিনি, চার্জে ছিল।
ঠাকুর ঘরের সমস্ত এটা হলদে হয়ে গেছে, এই এটা তুলতে হতো অ্যাকচুয়ালি, মানে যে কাপড়গুলো সেগুলো সব তুলতে হতো, সেগুলো সব তোলা হয়ে গেছে। ঠাকুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে এবং এইখানকার যে একটা র্যাক ছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, মানে ওটাকে আর ব্যবহার করা হবে না। ওর মধ্যে যা যা ছিল সেগুলো সব এইখানটাতে দিয়ে দেওয়া। এটা যেহেতু খালি হয়ে গেছে সুতরাং এখানে দিয়ে দেওয়া হয়েছে। আজকে আর সব মিলিয়ে করা গেল না, নাহলে এইটাকে এইখানটা দিয়ে দিয়ে এইরকম একটা ঘর করে দেবো। আমি তো বলেছি আপনাদেরকে যে আমি একটা পার্টিশন অর্ডার দিয়েছি, মানে দিয়েছি মানে দেবো, দেওয়া হয়নি, মোটামুটি মনস্থির করেছি, কাট করে রেখে দিয়েছি, তো সেটা দেবো। সেটা তাহলে এই অবধি চলে এলে এইখান থেকে যদি একটা পার্টিশন করে দেওয়া যায় তাহলে ভালো হবে। মোটামুটি একটা ঘরে তো চারটে দেওয়াল থাকে, একটা দুটো দেওয়াল তো হয়ে গেল, এইটাকে এখানে দিয়ে দিলে তিন নম্বর দেওয়াল এখানে যাবে, চতুর্থটা এখানে দিয়ে দিলে ব্যাপারটা ভালো হবে। যখন প্রয়োজন হবে তখন আবার এটাকে সরিয়ে দেবো, ওটা তো সরানো যাবে, সুতরাং ওটা সরিয়ে দেবো। তো আপাতত এই হয়েছে ব্যাপার। এইটাকে আজকে করাই যেত, তখন আর ইচ্ছা করলো না, তাই জন্য এটা এখানেই থাক আপাতত, কালকে সরিয়ে দেবো।
জানেন তো বন্ধু, পেশাদারি একজন বাস্তুকার যিনি সম্পূর্ণভাবে পেশাদারিত্বের সাথে আমার কাজটা করেছেন, তার সাথে দীর্ঘক্ষণ কথোপকথন, মানে মূলত ফোনেই আর কি কথোপকথন করে জেনেছি কোনো বাড়ি না পুরোপুরি বাস্তুদোষমুক্ত হয় না। সেই জন্যই বাস্তুকার প্রয়োজন হয় সেটাকে ঠিক করে নেওয়ার জন্য। তবে যারা আমার বন্ধুরা যারা নতুন বাড়ি খুঁজছেন বা ফ্ল্যাটের জন্য দেখছেন, তারা না সেই বাড়ি বা ফ্ল্যাটের একেবারে মাঝামাঝি জায়গায় গিয়ে, বিশেষ করে ছাদে গেলে ভালো হয়, হ্যাঁ যদি ফ্ল্যাট হয় তাহলে ফ্ল্যাটের মাঝামাঝি কোনো একটা জায়গাতে গিয়ে দাঁড়িয়ে গুগল থেকে অনায়াসে, মানে অতি অনায়াসে কম্পাস বার করে একটু দেখবেন কোন দিকটা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ হচ্ছে। এবং যদি দেখেন যে বাড়ির নর্থ ইস্টে পড়ছে বাথরুম এবং কিচেন দুটোর যে কোনো একটা, অনতি বিলম্বে সেই জায়গা ত্যাগ করুন, সেইখানে কিন্তু একদমই ভালো থাকবেন না। যদি নর্থে হয় বা যদি সাউথে হয় বা অন্য কোনো একটা জায়গাতে হয় তাহলেও কিছু না কিছু প্রতিকার আছে, কিন্তু নর্থ ইস্টে যদি বাথরুম হয় বা কিচেন হয় তাহলে কিন্তু খুব একটা ভালো হয় না। এক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে সেটাকে ভেঙে আবার অন্য কিছু করা।
কিন্তু না হলে কিন্তু এটার কোনো উপায় হয় না। সেই জন্য যেটা উপায়হীন একটা মানে রোগ, সেটাকে প্রথম থেকে অ্যাভয়েড করাই ভালো। এটা খুব বেসিক একটা জিনিস, এটা হয়তো বা অনেকেই জানেন, কিন্তু তবুও আমার মনে হলো আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে দুজনের ব্যাপারে তো আমি জানি তারা ফ্ল্যাট ট্যাট দেখছে, খুঁজছে কেনার জন্য, তারা কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন। তারা ব্যাপারটা আমি জানি, অনেকেই আছেন তারা হয়তো আমার কমেন্ট করেন না, সরাসরি আমার সাথে কথা হয় না। বাড়ি ভাড়ার ক্ষেত্রেও কিন্তু এইটা প্রযোজ্য, যে বাড়িতে আপনি এখন আছেন বা থাকবেন দুদিন পর থেকে, সেই বাড়িটাই আপনার বাস্তু, সুতরাং সেইটা কিন্তু মাথায় রাখতেই হবে।
স্যান্ডি ঘোষ আবার ছাড়া পেয়ে গেল, কি ভালো। হাততালি দেবো নাকি ভাবছি, কিছু বলার নেই আর। যেই এটা একটু ডাউন হয়ে গেছে, প্রতিবাদ আগের মতো আর নেই, বাস হয়ে গেল জামিন। আর এতদিন ধরে সিবিআই কি করছে কে জানে বাবা, আদৌ কিছু করছে কি জানি কি হচ্ছে। আবার শুরু করতে হবে প্রতিবাদ, আবার রাস্তায় নামতে হবে, গলা ফাটিয়ে দিতে হবে, আবার রাত জাগতে হবে। কিন্তু আসল যে প্রতিবাদের জায়গাগুলো সেগুলোকেই ধীরে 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 কেটে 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 ফেলা হচ্ছে। ভেতর থেকে যেটুকু জানতে পারলাম, সরকার যদি না চায়, সাধারণ মানুষ মানে এই লেভেলের প্রতিবাদ, এই লেভেলের প্রতিবাদ, তারপরেও এই মানে মানুষ কোথায় যাবে? অন্যায় হলে মানুষ কোথায় যাবে? এইরকম একটা অন্যায়, মানে আপনি বাঁচলে বাপের নাম, নিজে সাবধান থাকুন, কারণ এটা এবার ধরে নিতেই হবে, যদি কিছু একটা খারাপ হয় আপনার সাথে আপনি বিচার পাবেন না। এই দেশে হবে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। যার পকেটে পয়সা, যার করায়ত্ত ক্ষমতা, সেই জিতে যাবে। কি বলবো আর, কি বা লাভ আর চিৎকার করে চেঁচামেচি করে কি বা লাভ, কি হবে? খুব হতাশ লাগছে। এতদিন বলেছিলাম সবাই মিলে বলুন we want justice, হবে, কিন্তু এই তো দেখছি সব থেকে রাগ উঠছে সিবিআই কি করছে ভাই, কোথায় হাত পা বাঁধা আছে? মানে এ তো কেন্দ্র এবং রাজ্য মিলেমিশে একাকার, এত কিছু বলার নেই এর বাইরে। কেন্দ্র চাইলে এটা কি হতো না? সিবিআই সেন্ট্রাল, যাই হোক ঠিক আছে, কি আর বলবো, কি আর বলবো, যাদের গেল তাদের তো গেল, বাবা মা তো সর্বস্ব হারিয়েই ফেললো, অন্তত শাস্তি পাবে না এই জানোয়ারগুলো?
কিছুদিন পর তো আবার স্যান্ডি ঘোষ দেখবো আবার কোথাও একটা প্রিন্সিপাল হয়ে যাবে। পরিস্থিতি এখন তাই, ওটা হলে অবাক হবে না, মানে আমি হব না অ্যাটলিস্ট। কি বলি আর, আমার হতাশায় হাসি পাচ্ছে সত্যি, বিশ্বাস করুন। আমার আর কিচ্ছু বলার নেই, মানে এইটাকে থাবড়ানো ছাড়া আর কিছু বলার নেই। মানে কি বলবো, কি বলবো, খুবই মন খারাপ। কিন্তু বসে থাকলে চলবে না, আরও বেশি মন খারাপ চেপে ধরবে। কাজকর্ম তো করছি, শরীরটা মাঝে মাঝে আবার একটুখানি কিন্তু ঝাঁকুনি দিচ্ছেও। খুব বেশি বাড়াবাড়ি করতে পারবো না সেটা বুঝতে পারছি, কিন্তু বসে থাকতেও ইচ্ছা করছে না। বিশেষ করে আমি দেখেছি যখন মন খুব খারাপ থাকে তখন হয় ঘুমিয়ে পড়া ভালো, তা নইলে এমন কোনো কাজ করা ভালো যাতে মনটা অন্যদিকে চলে যাবে। এখন এইটাই টুপুরের ঘরটাকে একটুখানি, যেটুকু টুপুরের ঘর খুব একটা বেশি অগোছালো নেই, কিন্তু তবু যেটুকু আছে সেটুকু ঠিকঠাক করে দিই। কয়েকটা চেয়ার আছে যেখানে যে যেগুলোর আর কি এইখানেতে দরকার নেই, যে চেয়ারগুলোকে নিয়ে অন্য জায়গায় যেতে হবে। এই ঘরটাকে আজকে রাতের মতো তৈরি করে দিই, যাতে কালকে সকালে পুরো ঘরটাই পরিপাটি গোছানো থাকে, করে দিয়ে বেরিয়ে যাব। তারপরে রান্নাঘরেতেও অনেকগুলো কাজ এখনও বাকি রয়েছে, সেগুলোও সব করে নিই, নিয়ে তারপর আর কি আপনাদের সামনে এসে তারপর কথা শেষ করব। কিন্তু মধ্যবর্তী সময় মায়ের সাথে কথা বলা, এই যে এই ঘর করতে করতেই আমার মায়ের ফোন এলো, তারপর মাঝখানে ক্যামেরাটা একটু বন্ধ করে দিয়ে মায়ের সাথে কথা হলো, তারপরে হ্যাঁ ফোন এলো আর একজনের, যাই হোক তার সাথেও কথাবার্তা হলো। কিন্তু কোথাও না কোথাও ওই মায়ের সাথে কথোপকথনও কিন্তু ওইটাই যে মা বলছেন যে দেখলি মা ছাড়া পেয়ে গেল মা। আর আমি আসলে প্রথম থেকে খুব আশাবাদী ছিলাম যে কিছু তো একটা পজিটিভ হবেই। নেতিবাচক চিন্তা করে কি বাঁচি বেঁচে থাকা যায় বন্ধু বলুন? কোন দিন আবার দেখবো আশিস যে ছেলেটি হয়েছিল পান্ডে, সে ছেলেটিও হয়তো ছাড়া পেয়ে যাবে। শুরু যখন হলো তখন হবে। আসলে যতক্ষণ পর্যন্ত মানুষের উত্তেজনার আগুন জ্বলছিল ততক্ষণ পর্যন্ত এগুলো চলছিল, তা নইলে এরা তো প্রত্যেকেই প্রভাবশালী। কতদিন আর এগুলোকে নিয়ে আটকে মানে মানে সাধারণ মানুষ পড়ে থাকবে বলুন? সবারই কাজ আছে, স্বাভাবিক জীবনে ফেরত যেই গেছে সাথে সাথে আবার জিনিসগুলো শুরু হয়ে গেল। আবার সত্যি কথা বন্ধুরা, আবার প্রতিবাদ শুরু করতে হবে, তবে কিছু একটা হবে। মানে হোক, ওই ঘটনা তো শুধু আশিস পান্ডে আর সন্দীপ ঘোষ মিলে করেনি, আরও তো অনেক লোকেই ছিল, তারা কোথায়? আর সিবিআই রিপোর্টের কি হলো? মূলত ওটা তো ভোট কেন্দ্রিক আমাদের ইয়ে তো সমস্ত রাজনীতি। জনগণ যতক্ষণ ক্ষেপে থাকবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে, জনগণ যেই ঠান্ডা হয়ে যাবে ব্যাস কাজ বন্ধ, এ তো স্বাভাবিকই। তো ঠিক আছে বন্ধু, আর কি করব, টুকটুক করে কাজ করতে করতে রাত্রিকালীন কাজগুলো গুটিয়ে ফেললাম। এরপর আর কি, চলুন ব্লগটাকে এন্ড করব।
মাঝখানে বেশ কিছুদিন হচ্ছিল যে জল একটু কম থাকলেই আমি পুরোপুরি
চালিয়ে দিতাম আর কি, মানে পুরো খালি করার আগেই চালিয়ে দিতাম, কম আছে চালিয়ে দিই, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু তাতে করে কী হতো, একটু করে বাসি জল থেকেই যেত। তা আজকে একদম পুরো খালি করে দিলাম, মানে কালকে রাত্রে চালিয়েছি, আজকে সারাদিনে একবারও চালাইনি। আলপনা দিকে বারণ করেছিলাম যে কম দেখলেও চালাবে না, তো এখন পুরোটাই খালি হয়ে গেল এবং এখন আমি অ্যাকোয়াগার্ড চালালাম। আজকে না খুব ইচ্ছা ছিল, কাবেরি মেহেদি অনেকদিন থেকে আনা আছে, রাখা আছে, নাড়াচাড়া চলছে এই জিনিসপত্র গোছানোর জন্য, ওটা আজকে হাতে পেয়ে মনে হলো বা একটুখানি পরি তো, কিন্তু এই স্যান্ডি ঘোষের কথা শুনে আর কোথায় মেহেন্দি পরার ইচ্ছা হয়, একদম পুরোপুরি চলে গেল। কি সুন্দর সুন্দর কতগুলো মেহেন্দির ডিজাইনও দেখে রেখেছিলাম, সহজ সুন্দর। হুম, আমার আবার ওই পাতলা পাতলা করে পরতে ভালো লাগে না, বেশ হাত ভর্তি করে পরবো তবেই না মেহেন্দি পরবো, এরকম একটা মনে হয়, কিন্তু একদম ইচ্ছা করছে না। তাও করছি, জীবন তো চালাতে হবে, সেই জন্যই চলছে আপাতত। এটা হয়ে গেলে পরে আমার তো ওখানকার সবটুকু কাজ শেষ, রান্নাঘরটা একদিন ধরতে হবে, উল্টো দিকটা জবরজং হয়ে রয়েছে, সেগুলো একটু করতে হবে আপাতত। আর কি করবো, ব্লগটাকে এন্ডই করি, কারণ আর কিছু করারও নেই, বলারও নেই, দেখানোরও নেই। এই যে বর প্রত্যেক দিন গরম জল খায়, তার জন্য এই যে এটা থাকে, সকালবেলা উঠে এটা মোটামুটি খাওয়ার মতো গরম থাকে, মানে অনেকটাই তো গরম দেওয়া হয়, কিন্তু সকালবেলা উঠে খানে লায়ক হয়ে যায়, হুবহু একরকম গরম থাকে না। তো ঠিক আছে বন্ধু, দেখা হচ্ছে কাল। আজকের দিনের জন্য বিদায় নিই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।